আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আফনান ফ্যাশনে। আজকে সুন্দর কিছু কটন থ্রি পিস দেখাবো, স্টুডেন্ট বাজেট। আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দেব, প্রাইসটা বলে দিব, সাইজও বলে দিব। যার যেটা ভাল লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এইটা হলো ইয়েলোর ভিতরে, খুবই সুন্দর, কিন্তু গলায় কাজ করা হবে, পুরোটাই কিন্তু স্ক্রিন প্রিন্ট করা। আর রং কষের গ্যারান্টি থাকবে, রং কষ উঠবে না। ব্যাক সাইডটা দেখাও, এটা হলো ব্যাক সাইডটা। হ্যাঁ, সালোয়ারটা দেখাও, এটা হলো সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু সবগুলি সালোয়ারে কিন্তু মিনিকলি করা থাকে। এটা কিন্তু পায়ে স্ক্রিন প্রিন্ট করা আছে। সালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হলো দোপাট্টাটা। দোপাট্টাগুলি কিন্তু নামাজি দোপাট্টা, অনেক বড়। দোপাট্টাগুলি কিন্তু অনেক বড় হবে। হ্যাঁ, সাইজ কিন্তু হবে 38 থেকে 46 পর্যন্ত। বডি সাইজ 38 থেকে 46 পর্যন্ত হবে। জামার লং হবে 43 বা 44 হবে। এটা একটা পার্পেলের ভিতরে। প্রাইস কিন্তু পড়বে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা পড়বে। স্টুডেন্ট বাজেট, অনলি 1000 টাকা পড়বে। এটা ব্যাক সাইডটা। হ্যাঁ, সালোয়ারটা দেখো, এটা কিন্তু ফেব্রিকটা হবে লিলেনের ভিতরে, চায়না লিলেনের ভিতরে হবে ফেব্রিকটা, খুবই সুন্দর পার্পেলের ভিতরে। ওড়নাটা কিন্তু কটনের ভিতরে হবে, ওড়নাটা 100% কটনের ভিতরে হবে। হ্যাঁ, খুবই সুন্দর। প্রাইস কিন্তু পড়বে অনলি 1000 টাকা। যারা হোলসেল নেবেন আমাদের ফোনে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা কিন্তু হোয়াইটের ভিতরে, এটা কিন্তু হোয়াইটের ভিতরে খুবই সুন্দর। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখো, এটা যে ব্যাক সাইডটাও কিন্তু পুরোটাই স্ক্রিন প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, এটা স্যালোয়ারটা দেখো, স্যালোয়ারটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, 100% কটনের ভিতরে, 100% কটনের ভিতরে। ওড়নাটা দেখো, প্রাইস কিন্তু পড়বে অনলি 1000 টাকা। অনলি 1000 টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, স্টুডেন্ট বাজেট। দোপাট্টাটা কিন্তু অনেক বড়, দোপাট্টাটা অনেক বড়। বডি সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। এটা একটা পেস্ট কালারের ভিতরে, বডি সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। স্যালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে। হ্যাঁ, ওড়নাটা দেখাও, এটা হলো দোপাট্টাটা। দোপাট্টা কিন্তু সবগুলি কিন্তু নামাজি দোপাট্টা হবে। হ্যাঁ, ঠিক আছে। নেক্সট কালারে আসি, মেরুন একটা কালার, খুবই খুবই সুন্দর, পুরোটাই কিন্তু স্টোন ওয়ার্ক।
হ্যাঁ, ওড়নাটা দেখো, জামাটা এই পায়জামাটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে। হ্যাঁ, দুপাট্টাটা দেখ। প্রাইস কিন্তু পড়বে অনলি 1000 টাকা। প্রাইস কিন্তু পড়বে অনলি 1000 টাকা। খুবই সুন্দর ড্রেস। নেক্সট কালারে আইসে পড়লাম, লাস্ট ওয়ান কালারটা, এটা একটা অলিভ কালার, খুবই সুন্দর। অলিভ বলতে জলপাই কালার। এটা স্যালোয়ারটা কিন্তু সেম কালারই থাকতেছে, একটু কন্ট্রাস্ট, পুরোটা স্ক্রিন প্রিন্ট করা থাকবে সালোয়ারটা। এটা হলো ওড়নাটা। হ্যাঁ, ওড়নাগুলি কিন্তু সবগুলি কিন্তু নামাজি ওড়না পাবেন এবং রং কষের গ্যারান্টি থাকবে। প্রাইস পড়বে অনলি 1000 টাকা। আমাদের দোকানের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, Afnan Fashion, আর দোকান নম্বর 2-48, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Dhaka 1205। Mobile number 01305480536। Imo, WhatsApp, Viber available. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।